তো বন্ধুরা দেখতে পারতেছেন কি এক আজব ক্যামেরা। আজব ক্যামেরা বলতে আসলে সিনেমা লাইন ক্যামেরা। যারা সিনেমার নাটক তৈরি করে সবাই মনে করে খুব দামি ক্যামেরা, আসলে অনেক বাজেট। আসলে না বন্ধুরা, একেবারে অল্প বাজেট, আপনার সাধ্যের মধ্যে এই ক্যামেরাটা Sony FX30, এই ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনি চাইলে নাটক সিনেমা তৈরি করতে পারেন, যে কোনো ধরনের প্রোগ্রামে আপনি কাজ করতে পারবেন। একেবারে সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাতের নাগালে, মাত্র অল্প বাজেট। কত বাজেট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to channel digital collection. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো cinema line camera. Cinema line camera দিয়ে মূলত কি কাজ করা হয় এবং এগুলার কোয়ালিটিটা কীরকম, ভিডিওর কোয়ালিটি, ওইগুলো আমি এক ঝলক দেখাবো। এবং সিনেমা লাইন সব ধরনের ক্যামেরা কিন্তু available, Sony FX30, FX3, FX6, FX9 সব ধরনের মডেল কিন্তু অ্যাভেলেবেল। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তার আগে একটা কথা বলতে চাই, এখানে কিন্তু সনির 18 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। সনির অফিসিয়াল গ্যারান্টি সহ 18 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ পণ্য কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা কথা না বলে চলুন তাহলে আনবক্সিং করতেছি Sony FX30 camera. বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন কি কি পাচ্ছেন এক ঝলক আমি আপনাদেরকে দেখাবো। দেখেন ইউজার ম্যানুয়াল গাইড আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে ইনট্যাক্ট বডির কিন্তু মজাই আলাদা বন্ধুরা, দেখতে পারতেছেন। বিসমিল্লাহ, একেবারে অনেকের কিন্তু স্বপ্ন, অনেকের স্বপ্ন এই ক্যামেরাটা হাতে নেওয়ার। Sony FX30 cinema line camera. Sony FX সিরিজের সব ধরনের বডি কিন্তু অ্যাভেলেবেল। ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়। সবচেয়ে মজার বিষয় যেটা, এখানে কিন্তু ইয়ার কুলার পেয়ে যাচ্ছেন একটা, তার পাশাপাশি দুইটা, তিনটা, তিনটা কিন্তু ইয়ার কুলার পেয়ে যাচ্ছেন। বডি যতই গরম হোক না কেন কোনো সমস্যা নাই, বডি হিটিংয়ের কোনো সমস্যা নাই। যতক্ষণ মন চায় আপনি ভিডিও করতে পারবেন। যে কোনো ধরনের microphone supported, HDMI cable, USB cable, headphone, সব ধরনের অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা মেমোরি স্লট পাচ্ছেন। ব্যাটারি চেম্বারটা দেখতে পাচ্ছেন, বডির নিচে দিয়ে কিন্তু ইয়ার কুলার দেওয়া আছে। যত গরম হবে কোনো সমস্যা নেই, গরম বাতাসটা ইয়ার কুলার সার্কুলার করে ফেলবে। অনেক সুন্দর জোস চমকের একটা বডি, দেখেন একেবারে গর্জিয়াস একটা বডি, মাথা নষ্ট করার মতো একটা বডি বন্ধুরা। এখানে কিন্তু ইউএসবি কেবল আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু দেখতে পারতেছেন তিনটা এসি কট আপনারা পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি চার্জার, একটি কিন্তু ব্যাটারি পাচ্ছেন, একটি চার্জার পাচ্ছেন, এগুলোই কিন্তু সাধারণত থাকে। তো বন্ধুরা, Sony FX30 cinema line ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে 1,87,000 টাকা। এই মুহূর্তে 1,87,000 টাকা প্রাইস, কিন্তু যে কোনো মুহূর্তে প্রাইস যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। এখানে কিন্তু সনির সব ধরনের বডি এবং লেন্স কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো ধরনের জি মাস্টার লেন্স কিন্তু অ্যাভেলেবেল। কেউ যদি নিতে চান অথবা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই বাংলালিংক যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে সরাসরি নক করতে পারেন এবং নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।